বারবার হাঁচি, চোখে চুলকানি, ত্বকের র‍্যাশ বা নিঃশ্বাসের সমস্যা, এগুলো সবই অ্যালার্জির লক্ষণ। অনেকে এই সমস্যা নিয়ে কষ্ট পান, কিন্তু ওষুধ ছাড়াও কিছু প্রাকৃতিক খাবার নিয়মিত খেলে এই সমস্যাগুলো অনেকটা কমে যায়। আজকের ভিডিওতে আমরা জানব এমন ১২টি খাবারের কথা যা অ্যালার্জির বিরুদ্ধে শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব আমলকি সম্পর্কে। আমলকি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি এর ভাণ্ডার। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অ্যালার্জি থেকে রক্ষা করে। মধু, বিশেষ করে কাঁচা ও দেশি মধু অ্যালার্জির উপশমে খুবই কার্যকর। এটি শরীরকে পরিবেশগত অ্যালার্জির সাথে মানিয়ে নিতে সাহায্য করে। আদা, আদায় রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা সাইনাস ও নাক বন্ধ সমস্যা কমায়। এটি অ্যালার্জিজনিত সর্দি কাশিতে দারুণ কাজ করে। রসুন, রসুনে রয়েছে কোয়ারসেটিন ও অ্যালিসিন যা অ্যালার্জির প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন অ্যালার্জির জন্য খুব উপকার করে। হলুদ, হলুদের কারকিউমিন উপাদান অ্যালার্জির প্রদাহ কমায় এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। দই, দইয়ে থাকা প্রোবায়োটিক হজম শক্তি বাড়ায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি করে, ফলে অ্যালার্জির প্রতিক্রিয়া হ্রাস পায়। লেবু, লেবুতে থাকা ভিটামিন সি শরীরের টক্সিন বের করে দেয় এবং অ্যালার্জির প্রতিরোধে সহায়তা করে। আপেল, আপেলে কোয়ারসেটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা অ্যালার্জির রোধে সহায়তা করে। এটি চোখ ও নাকের প্রদাহ কমায়। বাদাম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বাদাম শরীরের প্রদাহ কমায় এবং অ্যালার্জি প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। ব্রকলি, ব্রকলিতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা শ্বাসনালীর অ্যালার্জি প্রতিক্রিয়া কমায়। পেঁয়াজ, পেঁয়াজে থাকা কোয়ারসেটিন উপাদান অ্যালার্জির প্রতিক্রিয়া রোধে সাহায্য করে। এটি এক প্রকার প্রাকৃতিক অ্যান্টিহিস্টামিন। মেথি, মেথি শ্বাস প্রশ্বাসের সমস্যা কমাতে এবং কফ বের করতে সাহায্য করে। এটি অ্যালার্জিজনিত কাশি বা নিঃশ্বাসের সমস্যা কমাতে কার্যকর ভূমিকা রাখে। অ্যালার্জির সমস্যা ছোট হলেও অনেক বড় কষ্টের কারণ হতে পারে, কিন্তু নিয়মিত কিছু প্রাকৃতিক খাবার খেলে ওষুধ ছাড়াও এই সমস্যা থেকে মুক্ত থাকা যায়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি পুষ্টি ও প্রকৃতি বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।